আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই গাড়িটা হচ্ছে নিশান হাইক্স। এই গাড়িতে যে প্রবলেম, গাড়ি স্টার্ট হয় না, মিটার বক্সে কোনো লাইট আসতেছে না, সেলফ হয় না, কোথাও কোনো সাপ্লাই নেই। তো এটা হচ্ছে ইলেকট্রিক্যাল ফল্টের জন্য। তো এখানে গাড়িটা চেক করার পর যে সমস্যাটা আমরা পেলাম, সমস্যাটা খুবই ছোট, একটা ফিউজ উড়ে যাচ্ছিলো বারবার, ম্যান ফিউজ। তো ফিউজটা কেন বারবার কেটে যাচ্ছিলো সেটা সমস্যা খোঁজার জন্য বেশি সময় লাগছে। ড্যাশবোর্ডের ভিতরে একটা ম্যান লাইন শর্ট ছিল, যেটার কারণে বারবার ফিউজ লাগানোর পরেও ফিউজটা কেটে যায় আর মিটার বক্সে কোনো লাইন আসতেছিল না, গাড়ি স্টার্ট হচ্ছিল না। তো সমস্যাটা আমরা পেয়ে গেছি শুরুতেই। তারপর আমরা সবগুলো লাইন চেক করলাম, চেক করে একটা ওয়্যারের সমস্যা পেলাম। এই যে ম্যান ফিউজ এখানে ব্যাটারি লাইনের সঙ্গে লাগানো থাকে। তো ব্যাটারি লাইন লাগার পর এখানে চাবি অন করলে কোনো লাইন আসতেছে না, দেখতে পাচ্ছেন কোনো লাইন নেই। চাবি অন করতেছি, কোনো লাইন নেই। এটার সমস্যা হচ্ছে এই যে ম্যান লাইনে এখানে একটা প্রবলেম।
लेकर आ, फिर
প্রায় অনেক গাড়িতে এখানে ফিউজ লাগানো থাকে ব্যাটারি টার্মিনালের সঙ্গে, ম্যান লাইনের সঙ্গে। এই যে ফিউজটা বারবার কেটে যাচ্ছিলো, আগে থেকে ডাইরেক্ট করা ছিল, তারপরেও লাইন শর্ট থাকার কারণে হিট হয়ে এখানে গলে যাচ্ছিল লাইনটা। তো এটার জন্য লাইন আসতেছিল না। তো মিটার বক্সে যদি আপনাদের কখনো এরকম লাইন না আসে, সেক্ষেত্রে আপনার ব্যাটারি ডাউন থাকতে পারে, ব্যাটারি অয়েল লুজ থাকতে পারে, ফিউজ কাটা থাকতে পারে, এরকম ম্যান ফিউজ, আর কোথাও কোনো লাইন শর্ট থাকতে পারে, যেটার কারণে আপনার মিটার বক্সে লাইট আসবে না এবং গাড়িও স্টার্ট হবে না। মিটার বক্সে অবশ্যই লাইটগুলো আসতে হবে, যেরকম চেক ইঞ্জিন, ব্যাটারি লাইট। তো যারা ওয়ারিং কাজ শিখতে চান তাদের জন্য ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এরকম ছোটোখাটো কাজ থেকে আপনারা ধীরে ধীরে শিখতে পারবেন। যেরকম এটা শুরুতেই একটা আপনাদের জন্য শেখার জন্য ভিডিওটা করলাম। যেরকম আপনার গাড়িতে যদি এরকম কোনো কোথাও প্রবলেম হয়, অবশ্যই ব্যাটারির ওয়্যার লুজ আছে কি না, আর দেখবেন যে কোথাও ফিউজ কাটা আছে কি না ম্যান লাইন। তো এরকম প্রবলেমগুলো আপনার হতে পারে রাস্তাঘাটে বা রাস্তায় গাড়ি চলতে চলতে অনেক সময় কোথাও ঝাঁকি খাওয়ার পর দেখবেন যে গাড়ি বন্ধ হয়ে গেছে। তো সেই সময় আপনি চেক করে দেখবেন যে আপনার ব্যাটারি লাইন হয়তো লুজ হয়ে গেছে বা কোথাও সঙ্গে কোথাও টাচ হয়ে লাইন শর্ট হয়ে গেছে এবং ফিউজ কেটে গেছে, এরকম প্রবলেম হতে পারে আপনার। আবার অনেক সময় দেখবেন যে গাড়ি বন্ধ করে আপনি কোথাও চা খাইতে গেছেন, আসে দেখবেন যে গাড়ি আপনার স্টার্ট হয় না, এরকম অনেক প্রবলেম হয়। অনেক সময় ব্যাটারি বসে যায়, অনেক সময় ব্যাটারি কালেকশনে ময়লা থাকার জন্য আপনার এই প্রবলেমগুলো হয়। যাদের গাড়ি আছে তাদের জন্য ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, আর যারা কাজ শিখতেছেন তাদের জন্য। তো এখন এই লাইনটাকে আমরা ডাইরেক্ট করে দেব, এখান থেকে একটা তার দিয়ে ডাইরেক্ট ব্যাটারির সঙ্গে করে দেবো, টার্মিনালের সঙ্গে, যেহেতু আগে ফিউজ কালেকশনের সঙ্গে ছিল। তো এটা এখন ওয়্যার দিয়ে ডাইরেক্ট করে দিলে আর কোনো সমস্যা নেই। আর ড্যাশবোর্ডের ভিতরে যে ওয়্যারটা শর্ট ছিল বডির সঙ্গে, আর্থিংয়ের সঙ্গে লাগতো ম্যান লাইন, সেটা আমরা ট্যাপিং করছি।
पे लाइट आ जाए।
সেটা থেকে আর কোনো সমস্যা নেই। এখানে এখন এই একটা হেভি তার দিয়ে দিব, তার দিয়ে এটা ফিটিং করে দিব। তারপর আমরা গাড়িটা স্টার্ট করে দেখবো স্টার্ট হচ্ছে কিনা।
तेरा नाम लिया तुझे याद किया।
ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।
क्या मसला है भाई, क्या काम करता है?
ये गाड़ी में ये मसला है मेरे भाई, ये मीटर का लाइट नहीं चल रहा, डबल इंडिकेटर नहीं चल रहे इसके, ठीक है, एसी नहीं चल रहा।
सिर्फ
इसके सब फ्यूज़ हमने चेक कर लिए। ये मेन फ्यूज़ है ये वाला, ये इसने उड़ाया हुआ है, ठीक है।
हाँ,
अभी इंशाल्लाह ये लगाएंगे तो गाड़ी ठीक ठाक हो जाएगी इंशाल्लाह।
इंशाल्लाह।
जब भी कोई इकट्ठा चीज़ काम ना करे, सबसे पहले आप मेन फ्यूज़ चेक किया करें, जो भी भाई हो।
ये जो मेन फ्यूज़ है बैटरी के साथ लगता है।
हाँ जी, बैटरी के साथ बहुत सारे ये भी लगे होते हैं, ये भी लगे होते
हाँ, ये साइड में भी है, ये भी है, ये इस वायर के साथ ये।
हैं जी। जी, ये मेन फ्यूज़ होते हैं जी। अभी ये तीनों चीज़ें काम नहीं कर रहे हैं, एक मीटर, एक जी, ये फ्यूज़ अभी हमने डायरेक्ट कर दिया, हमने तार लगा दिए।
अब इसके साथ कनेक्शन कर दिया सेल्फ।
मेरा मूल आ जाए तो फिर ठीक है। अभी आपको लगा के चेक करेंगे इंशाल्लाह।
चेक लगा, चेक करके दिखाओ फिर।
ये अभी ये बैटरी का वायर लगा दिया हमने, ये ठीक हो गया।
हाँ,
इग्निशन ऑन करो, ये देखो सब कुछ ऑन हो गया।
लाइन आ गया।
ये डबल ऑन हो गए हैं, ये मीटर में डबल, और ये एसी चालू हो गया, सब काम।
हाँ, स्टार्ट करना,
और ये वाला ये थोड़ा रख।
फाइनल कर।
তো ফ্রেন্ডস, এখন আলহামদুলিল্লাহ গাড়ি স্টার্ট হচ্ছে, কোনো সমস্যা নেই, সব কিছু ঠিক আছে। তো ওই ফিউজের কারণে প্রবলেম হচ্ছিল আর ফিউজটা বারবার কেটে যাচ্ছিলো, যেটা সমাধান করলাম। তো এখন সব কিছু ঠিক আছে। তো আপনারা দেখতেই পেলেন ছোট্ট একটা ফিউজ যদি এইভাবে কেটে যায় সেক্ষেত্রে আপনার কত বড় প্রবলেম হতে পারে গাড়িতে, গাড়ি স্টার্টই হবে না। এখানে সাইডে আরও অনেক ফিউজ আছে, এক একটা এক এক রকম লাইনে গেছে, কোনোটা গেছে ডাইনামোতে, কোনোটা সেলফে, কোনোটা পাওয়ার স্টার্টিংয়ে। তো এরকম বিভিন্ন বিভিন্ন জায়গায় এখান থেকে সাপ্লাই হয়ে গেছে লাইন। তো একটা যদি কেটে যায় আরেকটা সিস্টেম কাজ করবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।